সম্প্রতি সময়ে হাদি ভাইয়ের উপর গুলি চালিয়েছে একদল দুর্বৃত্ত। এই ঘটনা ঘটার পর থেকে বাংলাদেশের মানুষেরা দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। হাদি ভাই সম্পর্কিত বিভিন্ন পোস্টের মধ্যে আমরা দেখতে পেয়েছি যে কিছু কিছু মানুষ তারা হাহা রিয়েক্ট দিয়ে যাচ্ছে, যেখানে বেশিরভাগ মানুষ তারা স্যাড রিয়েক্ট দিচ্ছেন, ব্যথিত হচ্ছেন, সেই জায়গার মধ্যে কিছু কিছু মানুষ হাহা রিয়েক্ট দিয়ে যাচ্ছে। এটা দ্বারা আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারি যে কিছু কিছু মানুষ আনন্দিত হয়েছে আর বেশিরভাগ মানুষই অত্যন্ত ব্যথিত হয়েছে। এখানে একটা কথা আমি সুস্পষ্টভাবে বলে দিতে চাই, যেটার দিকে হয়তো অধিকাংশ মানুষ আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে না, আর সেটা হচ্ছে হাদি ভাইকে কি আমরা পরিপূর্ণভাবে সমর্থন করব? উনি গুলিবিদ্ধ হয়েছেন সেই কারণেই কি প্রত্যেকটা দিক থেকে আমরা ওনাকে সিম্প্যাথি জানাবো? একটা কথা সবসময় মনে রাখবেন যে ইসলামের ব্যাপারে আমাদেরকে সবসময় হতে হবে আপোষহীন। হাদি ভাই যে রাজনৈতিক আদর্শ নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন সেটা মোটেও সমর্থনযোগ্য নয়, কারণ উনি শুধু গণতান্ত্রিক প্রক্রিয়াতেই রাজনীতি করছেন বিষয়টা এমন নয়, বরং উনি গণতন্ত্রের জন্য কাজ করছেন। যেহেতু উনি গণতন্ত্রের জন্য কাজ করছেন, সুতরাং সেটা সম্পূর্ণ উনি ইসলামের খেলাফ গিয়ে একটা কাজ করছেন এবং কুফরের কাজ করছেন, যে রাজনৈতিক আদর্শের ক্ষেত্রে আমরা ওনাকে মোটেও সমর্থন জানাতে পারি না। এই ক্ষেত্রে ওনার সঙ্গে আমাদের কোনো ধরনের সম্পৃক্ততা নেই। কিন্তু একটা দিক আছে যেই দিকে হাদি ভাই এবং আমরা একদম এক, আর সেটা হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার থাকা, তাদের বিরুদ্ধে প্রচার প্রচারণা চালানো, তাদের বিরুদ্ধে সংগ্রামে অবতীর্ণ হওয়া। এই ক্ষেত্রে কাজ যেরকমভাবে হাদি ভাই করেছেন এবং করে যাচ্ছেন, ঠিক একইভাবে আমরাও করি। আমাদের সঙ্গে যাদের যোগাযোগ হয়, আমাদের সঙ্গে যাদের ওঠা বসা হয়, সবসময় আমরা তাদেরকে বলে থাকি যে ভারত পলিটিক্যালি কখনো তারা আমাদের বন্ধু নয়, সবসময় তারা হচ্ছে আমাদের শত্রু। ঠিক একই কাজটা হাদি ভাইও করেছেন এবং ওনার যেই অর্গানাইজেশন আছে সেটার মাধ্যমে তিনি সেই একই কাজ আঞ্জাম দিয়ে যাচ্ছেন। এই দিক থেকে ওনার সঙ্গে আমাদের কোনো ধরনের মতবিরোধ নেই যে বাংলাদেশের মানুষের একমাত্র, একমাত্র নয় বরং সবচাইতে বড় শত্রু হচ্ছে এই ভারত। এই জন্য আমাদেরকে তাদের যেই শক্তি আছে, তাদের যেই আধিপত্যবাদ আছে, সেটার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। এই পার্সপেক্টিভ থেকে আমরা এক। কিন্তু ওনার যেই রাজনৈতিক মতাদর্শগত দিকটা আছে সেটাকে আমরা মোটেও সমর্থন করি না। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন ওনাকে এই গণতন্ত্রের পথ থেকে ফিরিয়ে আনেন, আল্লাহ রব্বুল আলামিন ওনাকে যেন হিদায়াত দান করেন এবং আল্লাহ রব্বুল আলামিন যেন ওনাকে শেফা দান করেন, যাতে করে আমরা এক হয়ে এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমাদের শত্রুদের হাত থেকে হেফাজতে রাখুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।